আমরা কৃষক আমরা সবার এই সহযোগিতায় আমাদের দুর্গার ফসলটা মার খাইছি সরকারি সহযোগিতায় কৃষক বিদ্যালয়ের সহযোগিতায় বেশি সহযোগিতায় আমরা সরকারিভাবে ধান পাই আমরা এই স্কুলের সহযোগিতা নিয়ে আমরা এই মাঠে ধান পাই বীজ বুনছি ফসল কৃষকদের বন্যা যেহেতু বন্যা পরিস্থিতির কারণে নষ্ট হয়েছে বীজতলা এই জন্য কৃষকদের সুবিধার্থে স্কুল মাঠে খেলাধুলা আপাতত যদিও ক্ষতিগ্রস্ত হয় শিক্ষার্থীদের তারপরে কৃষকদের সুবিধার্থে এবং ভালো ফসল এবং যেই বন্যার ক্ষয়ক্ষতি কাটিয়ে অনুমতিতে আমরা বীজতলা এবং জ্বালা যাতে ব্যবহার করতে পারে উৎপাদন করতে পারে কৃষকরা সাইফুদ্দিন আহমেদ সহকারী প্রধান শিক্ষক সাহেবগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় বন্যায় কৃষকদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যে বীজ আগে তারা তৈরি করেছিল বপন করার জন্য ওগুলো বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সরকার তাদেরকে ধান দেয় বীজ ধান দেয় পরবর্তীতে এলাকাবাসী এলাকাবাসী আমাদের কাছে দাবি করে যে তারা যেহেতু এখানে পানি জমে থাকে না এখানে সহজে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে তাই তারা আমাদের কাছে দাবি করে যেন আমরা তাদেরকে বিস্তলা তৈরি করার সুযোগ দেই এলাকাবাসীর দাবির পরিপ্রেক্ষিতে কৃষকদের দাবির পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে এখানে যদিও এটা খেলার মাঠ